আজ অনেক অনেক দিন পরে বন্ধুরা এই ভিডিওটা করছি এমন একজনকে নিয়ে যাকে নিয়ে আগে অনেক কথা হয়তো বলেছি। না, আমি কোনোদিনই কাউকে অপমান করে খারাপ করে কোনো কিছু বলি না, তোমরা জানো, হাসি মুখে ভদ্র ভাষায় কথা বলি। তবে হ্যাঁ, ডেফিনেটলি লজিক দিয়ে তো কথা বলতেই হবে। বসেছি controversyvideo করতে, আর লজিক ছাড়া কথা বলবো সেটা তো একদমই উচিত না। অতএব আমি যার সম্বন্ধে যা বলবো হাতে লজিক নিয়েই বসে বলবো, তাই তো? তো যাই হোক, সবটা বলবো আজকে। তার আগে আন্দাজ করো যে আমি কার সম্পর্কে বলতে বসেছি। হ্যাঁ, অবশ্যই খোকার মা। তো খোকার মায়ের কথা কিছু বলতে হচ্ছে, তার কারণ না, সে এগিয়ে চলেছে জীবনে, সে যে বিজনেস করুক যাই করুক করছে, কিছু তো করছে, সে চেষ্টা করছে যে ইউটিউবের দুনিয়ার বাইরে বেরিয়েও হাত পা মারার চেষ্টা, যে যদি কিছু করা যায় অবশ্যই। আর চ্যানেল কাজে লাগিয়ে আমরা প্রত্যেকেই যাদের মনিটাইজ চ্যানেল, আমরা কিন্তু আমরা সেটা মানে এই ব্যাপারটা আমাদেরকে যেহেতু অপশান দিয়ে রেখেছে ইউটিউব থেকে, অতএব এটা আমরা করতে পারি যে কোনো বিজনেস। যেমন আমরা ম্যান্ডিকে দেখেছি শাড়ির বিজনেস খুব ভালো জমিয়ে ফেলেছে, ঠিক সেরকমভাবেই জাং জুয়েলারি বা যে কোনো কিছু হোক, হ্যাঁ, কেউ শাড়ি কেউ কুর্তি বিক্রি করছে, আমরা অনেকে দেখেছি, আমরা প্রিয়াকে দেখেছি, আমরা যে ওর নাম কি, এটার নাম এখন মনে পড়ছে না, মৌ, মৌকে দেখেছি, প্রত্যেকে বেশ জমিয়ে ফেলেছে নিজেদের বিজনেস। তো এই চ্যানেল গ্রো তো হবেই যেমন হচ্ছে, প্লাস লাইভ করে চ্যানেলে জিনিসপত্র বিক্রি করা, যে যার মতন জিনিস বিক্রি করছে, যার যেটা সুবিধা মনে হচ্ছে সে সেটা বিক্রি করছে। তারপরে আমাদের যে জয়শ্রী, বং জয়শ্রী, ও করছে, সবারই মোটামুটি কিন্তু বিজনেস জমে গেছে, এটা আমরা কিন্তু দেখেছি। তো আমি আজকে তাহলে কী নিয়ে বলতে বসেছি? আমি বলতে বসেছি যে নতুন যে শুরু করেছে আমাদের খোকার মা, সে যে বিজনেস করছে সাজগোজের জিনিসের, তো ঠিক আছে সেটা করছে, খুবই ভালো কথা। একটি মেয়ে সে যদি নতুন নতুন কিছু এক্সপ্লোর করে বিজনেস, তাতে নিজেকে ডুবিয়ে দিতে পারে এবং সেটা জমিয়ে ফেলতে পারে, সেটা তো সবসময় অবশ্য করেই গ্রহণীয়, আমাদের ঘরের মেয়েরাও করে। কিন্তু তার ব্যাপারটা না একটু আলাদা, কারণ সে এমন কিছু কথা আমাদেরকে বলে রেখেছে তার আগের ভিডিওতে, যে যখন শুধু ভিডিও করতো, এই ধরো এক বছর দেড় বছর আগে থেকে সে যে সমস্ত বলে রেখেছে, যে সে প্রথমে বলল আমি অমুকের হাতটা ধরেছি, শক্ত হাত বলে নাম ধাম সমস্ত বলে দিল। তারপরেও তারপরে আবার সে বলল যে মানে করছে, সে সমস্ত ভিডিও করছে, হঠাৎ দেখা গেল প্রমোশনাল ভিডিওতে সে তার মানে গলা শোনা গেল একটা, সেটা শুনে শোনা গেছিলো, হ্যাঁ অমুক জায়গায় শ্বশুরবাড়িতে আছো, হ্যাঁ শ্বশুরবাড়িতে আছি, সেটা ঠিক আছে, সেটাও আমরা বুঝে গেলাম যা বোঝার, ঠিক আছে, আমরা তো কিছু দেখিনি, শুনেছি, শোনা গেল গলার মানে ভয়েসটা মোল্ড করা হয়েছে, যাই হোক সেগুলো তো বিচার সাপেক্ষ ব্যাপার, আমার দরকার নেই। কথাটা সেটা না, কথাটা হচ্ছে সে একটা অ্যাড্রেস দিয়ে দিল, যে অ্যাড্রেসটা সাম সরকার লেখা রয়েছে নাম, যেটা জানা গেল কারুর কোনো হ্যাঁ বা ছেলের মানে অন্য কারুর বাবার অ্যাড্রেস, মানে বাবার নাম, যাই হোক সেগুলো সত্ত্বেও সেগুলো সে কিন্তু কোনো আনসার করার প্রয়োজন বোধ করলো না। তারপরে সেগুলো সব ফ্ল্যাশ আউট হয়ে যাওয়ার পরে সে হঠাৎ একদিন হয়তো মানে তার আইনি পরামর্শদাতার পরামর্শেই হঠাৎ করেই বলল যে আমার ওই প্রেমিককেও চাই না, আমার ডিভোর্সও চাই না, স্বামীও চাই না, কিছুই চাই না, চাই কি না তার বেবিকে চাই, যে বেবির কথা তার এক দেড় বছর ধরে মনে পড়েনি। ঠিক আছে, সেটাও মানা গেল, হোগা কুছ কারণ তো হোগা। যাই হোক, সে তারপরে চললো, তারপর তো আইনি লড়াই টড়াই চলছে এসব নিয়ে। খুব একটা তার তাগিদ বা তার মুখে কোনো দুঃখ, তার চোখে মুখে কোনো দুঃখের ছাপ না আমরা ফুটে উঠতে দেখি না, বলতেই হবে সে বিশাল অভিনেত্রী। হ্যাঁ, তো এই অভিনেত্রীর সূত্রে এখন একটা যেটা বলবো, লাইভ, যে রিসেন্ট লাইভ তার দেখলাম, সেই লাইভ থেকে কিছু কথা না বললেই নয়, কারণ খুব সম্প্রতি সে তার নতুন করে একটা পিএ বা এই জাতীয় কিছু ঘোষণা দিয়েছে, ডিসক্লেমার আর কি, মানে আমি এখন একলা আর পারছি না, আমার এত শত প্রমোশান, প্রমোশনাল ভিডিও, এত শত যে কি বিজনেস হেন তেন একা হাতে সামলানো, সত্যি আমরাও মানছি, প্রত্যেকে মানছি সেটা সম্ভব নয়, একা হাতে এত কাজ, ঘরের কাজ, সে কোনো কাজের লোকও রাখে না, আমি জানি না কারণটা কি। তার যে এক্স মানে শ্বশুরবাড়িতে শোনা যায় যে লোক পাওয়া যায় না, যদিও সেটা অনেকে প্রমাণ করে দিয়েছে পাওয়া যায় কি যায় না, আমরা অনেকবার বলেছি, তাতে কিছু যায় আসে না, ঠিক আছে, লোকে মানে দর্শকরা প্রমাণ করে দিয়েছে কি যায় আর যায় না, ঠিক আছে, ধরে নিলাম তাদেরও যায় না, বিশাল বড় প্রাসাদ নিজেরাই পরিষ্কার করছে, কোনো একজনের তার বাড়ির মহিলা শরীর খারাপ হয়ে যাচ্ছে তবুও করেই যাচ্ছে করেই যাচ্ছে, তাদের ব্যাপার, তাদের ডিসিশন, তাদের পয়সা, তাদের সব কিছু, সেটাও মেনে নিলাম। কিন্তু ইনি তো, এই মহিলা তো শহরে থাকে, এই মহিলা তো শহর এলাকায় থাকে, এখন সে টানা নিজের ফ্ল্যাটেও থাকছে, তাহলে সে কেন কাজের লোক রাখছে না? গুড কোয়েশ্চেন না বলো? আরে আমি সবসময় গুড কোয়েশ্চেন তুলি, যে পয়েন্টটা দেখো এখনও কেউ তোলেনি, আমি এটা তুললাম। সে তো একদম শহর এলাকায় থাকে, বড় রাস্তার উপর বাড়ি, সারাদিন প্যাঁ পো গাড়ির আওয়াজ মাঝরাত অবধি পাওয়া যায়, আমার যেমন পাওয়া যায় তোমরা পাও, আমি বড় রাস্তার উপর থাকি, আমি তো মানি, আমি তো স্বীকার করি, সেও কিন্তু তাই থাকে। কিন্তু দেখো সে কিন্তু কাজের লোক রাখে না, কারণটা অবশ্যই অনুমেয়। কি কাজের কাজের লোক কেন রাখে না? এত সুন্দর ফ্ল্যাট ফটাফট ঝেড়ে মুছে দিয়ে যাবে, রান্নার লোকও পেয়ে যাবে সে না, সে এত ব্যস্ত, কিন্তু সে নিজে হাতে রান্না করে, সে রান্না করতে পারে না জানো, নিচের দোকান থেকে হাবি জাবি কিনে এনে খায়, হাবি জাবি বলবো, কারণ সে ওই বিশাল শরীর নাড়াতে পারে না, সে শো বিজনেসে আছে, তাকে বহুবার বলা হয়েছে, সে একসাথে চারটে মিষ্টি দিয়ে রুটি দিয়ে আর তরকা দিয়ে খেয়ে নিল, ভালো না? হ্যাঁ ভালো না, সুন্দর খাদ্য, মানে ব্যালেন্স ডায়েট, সে এরকম খেতে, মানে মিষ্টি খেতে ভালোবাসে, ভালোবাসলেই তো এগুলো করা যায়, বুঝতে পারলে কি না? হ্যাঁ, মানে তাকে কেউ বাধাও দেয় না, কারণ সে হলো লাখ টাকা রোজগেরে, হ্যাঁ মেয়ে মানুষ, যাই হোক সেটা কোনো কথা না, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে সে এইসব হাবিজাবি খায়, কারণ সে রান্না করার টাইম পায় না, আর রান্নার লোক যথেষ্ট সেখানে অ্যাভেলেবেল, কিন্তু কেউ না তাকে জিজ্ঞেস করে না, তার যারা হয়ে ভিডিও করে তারা কেউ জিজ্ঞাসাই করে না, হ্যাঁ রে তুই যে এত কষ্ট করছিস, তুই যে তোর পিয়ে রেখেছিস, তুই একটা রান্নার লোক কাজের লোক রাখলে তো তোর সস্তা পড়তো, ঠিক আছে, তুই শুধু তোর ওই কাজগুলোই করতিস না, সেটা জিজ্ঞেস করে না, তার কারণ তারা জানে, তারা সবটাই জানে যে এইসব প্রশ্ন করতে নেই, এসব প্রশ্ন তাহলে আমি রেখে দিলাম, কারণ কাউকে তো করতে হবে। তো এগুলো একটা গেল প্রশ্ন। যাই হোক, তবু সে হেল্পিং হ্যান্ড রেখেছে, তাকে বিজনেসের কাজে হেল্প করবে। হতেই পারে যে রান্নার লোক টোক সে রাখছে না, কি বাসন মাজা কাপড় কাচা ঘর মোছার লোক সে রাখছে না, তার কারণ ঘরের মধ্যে এমন কিছু রয়েছে হয়তো সেটা সে দেখাতে চাইছে না। এটাই তো, মানে আমরা বাইরের লোক কখন ঢোকাতে চাইবো না, যখন আমার ঘরের কিছু বাইরে আউট হওয়ার চান্স আছে। স্বাভাবিক, রোজ একটা লোক কাজ করতে এলে সে বাইরে গিয়ে পাঁচটা কথা বলবে যে হ্যাঁ, তাকে জিজ্ঞেস করলে কেউ কাকে দেখলে ঘরের মধ্যে কী ব্যাপার, এরম দেখতে ওরম দেখতে, ছবি দেখালে সে চিনে ফেলবে। হতে পারে কোনো পরিচিত কেউ তাকে দেখাতে চাইছে না, সে তো বলেইছে যে সে পিয়ে রেখেছে, কিন্তু পিয়েকে দেখানো যাবে না। হতে পারে সে ছেলে, হতে পারে সে মেয়ে, এ কথাও নিজেই বলেছে। কিন্তু সবচেয়ে অবাক লাগলো যে আমি ধরে নিচ্ছি পিয়ে হচ্ছে মেয়ে, তো এক তো অনেক রাতে লাইভ করছে, ঠিক আছে, সে লাইভ না হয় বা রাতেও না হয় পিয়ে রয়েছে সঙ্গে, কিন্তু পিয়ে যদি মেয়ে হবে, আর যদি বা পিয়ে মেয়ে নাও হয়, আজকাল অত ছেলে মেয়ে ট্যাবু উঠিয়েই দিচ্ছি, চলো উঠিয়ে দিলাম, মেয়ে নয় ধরো ছেলে, কিন্তু ওই লাইভে যে একটা নির্দিষ্ট সময় উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে পাঁচ সাত সেকেন্ডের জন্য মিউট কেন করতে হয়েছিল এটা কিন্তু বোঝা গেল না। মিউট কেন করতে হলো? মিউট করার তো কোনো প্রয়োজন নেই। মিউট কখন করে মানুষ? যে আমরা যারা দর্শক তারা শুনে ফেলবো ভয়েসটা, কার সঙ্গে সে কথা বলছে, সে যে কথা বলছে এটা পরিষ্কার। খোকার মা যে কথা বলছে কারুর সঙ্গে, চোখ টোক ভুরু টুরু নাচাচ্ছে, অনেকবারই করেছে, উনষাট মিনিট কত সেকেন্ডেও করেছে, ভুরু টুরু নাচানো, দাম ধাম জিজ্ঞেস করা, এইভাবে সে দামটাই জিজ্ঞেস করছিল, এই যে এরকমভাবে এরকম করলো, দাম জিজ্ঞেস করলো আর কি, মিউট করে। তো মিউট করার প্রয়োজন দুটো কারণে পড়তে পারে, বলে দিচ্ছি। দামটা অতিরিক্ত কম, যেটাকে চার পাঁচ গুণ দাম বেশি নেওয়া হচ্ছে, সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ, কোনো ছেলের ভয়েস, এবং ভয়েসটা হয়তো আমাদের পরিচিত হতেই পারে, এবং ডেফিনেটলি সেটা নিজের দাদা নয়, অন্য কেউ নয়, সে তো বলেইছে তার অ্যাসিস্ট্যান্ট, তার পিএ, ঠিক আছে, তাকে অ্যাসিস্ট করবে আর কি। তো ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট বা পিএ রাখাটা কোনো অপরাধ না, কোনো মানুষ বেশি বিজি হলে সে রাখতেও পারে, কিন্তু সে গোপন কেন করছে? হ্যাঁ, সে বলছে কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি তাকে নিয়ে হয় যেমন, তাকে নিয়ে আজকাল আর খুব একটা কন্ট্রোভার্সি কেউ করে না, কারণ সেরকম কিছু দেখা অত যায় না। সে এখন নিজেই হয়তো চাইছে, যেহেতু তার ব্লগ ভিডিও যেটুকু সে সবসময় পারছে না, কিন্তু যেটুকু করছে তাতে কিছু থাকছে না দেখার মতো, তো স্বাভাবিকভাবেই লোকে যে ইন্টারেস্ট নিয়ে যেত, কন্ট্রোভার্সির ছোঁয়া থাকতো, এবং সেখানে বিশেষ কাউকে, মানে যাকে ফোকলা টোকলা বলা হতো, তাকে দেখতে লোকে যেত, যদি দেখতে পাওয়া যায়, কখনো সখনো যে হালকা ছোঁয়া দেখা যেত না তা নয়, তো এসব হতো। তো এগুলোর অনেক দিন সে ব্লগ ভিডিও যদি না চলে তাহলে তো প্রমোশনাল ভিডিও আসবে না, আর এইসব টুকরি টাকরি জিনিস বিক্রি করে আর ক টাকা। তার ফলে প্রমোশনাল ভিডিও আনতে হবে এবং তার জন্য ব্লগ ভিডিওটা মানুষকে দেখতে হবে। তো দেখবে তো কেউ এমনি নয়, এইসব ব্লগারদের ভিডিওকে এমনি এমনি দেখে না, কারণ এর চ্যানেলটা গ্রো করেছে, তৈরি হয়েছে এবং গ্রো করেছে কন্ট্রোভার্সির উপর বেস করে, এটা তো মেনে নিতে ও নিজেও বাধ্য। তার ফলে এই যে কন্ট্রোভার্সির ছোঁয়া বা একটা মানে কিউরিওসিটি মানুষের মধ্যে, সেইটা যতক্ষণ জাগিয়ে রাখা যাবে যে কেউ আছে, কেউ আছে, হয়তো তার গলা শোনা যাবে, হয়তো তাকে দেখা যাবে, এই জিনিসটা না রাখতে পারলে কিন্তু তার ভিডিও চলবে না। আর ভিডিও না চললে, ব্লগ কেউ না দেখলে প্রমোশনাল ভিডিও আসা ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু ও জানে, কারণ বিজনেসটা অনেকটাই বুঝে নিয়েছে। হ্যাঁ, সামলাতে পারছে না পুরোটা, সেটা মানে ফিজিক্যালি সম্ভব নয়, এটা ন্যাচারাল যে এত কিছু কাজ করা সম্ভব না, মোটা মানুষ হাঁপিয়ে যায়, আবার ঘরের কাজও করতে হচ্ছে, ওই যে বললাম বাইরের লোক ঢোকানো যাচ্ছে না, নাহলে এইসব বাসন মাজা, ময়লা ফেলা, কাপড় কাচা, বাজার হাট করা, এসবের জন্য হেল্পিং হ্যান্ড আরামসে রাখা যায়, কিন্তু একটা না একটা টাইমে তার মুখ দিয়ে কথা বাইরে বেরিয়ে যাবে, এটা ঘটনা। এরপর বলি যে ওই যে ভুরু নাচিয়ে জিজ্ঞেস করা, একবার মিউট অফ মানে মিউট করে আরেকবার সামনে ব্রেসলেটগুলো ধরে তার উপর দিয়ে চোখটা নাচানো হয়েছে এবং কথা বলা হচ্ছে, মানে বোঝা যাচ্ছে তাকে জিজ্ঞেস করা হচ্ছে কিছু, এবং উল্টো দিকেই দাঁড়িয়ে আছে যে পিএ, সে কিন্তু উল্টো দিকেই দাঁড়িয়ে আছে, মানে যেখানে ক্যামেরা, ক্যামেরার ঠিক পিছনে সে দাঁড়িয়ে আছে। ক্যামেরা আমরা দেখেছি রিং লাইট ছিল এবং বোঝা গেছে রিং লাইট নিয়ে বসা হয়েছে, তার ঠিক পিছনে ছিল। তো খুবই সহজেই অনুমেয় যে কে হতে পারে, অত রাতে এত রিলায়েবল, সব কিছু সে বুঝিয়ে দিচ্ছে। এটা কিন্তু মাঝখানে সে একদম রাখছিল না, সে কিন্তু কন্ট্রোভার্সি রাখছিল না। তার কারণ এক নম্বর কোর্টের কেসে বাচ্চা সম্পর্কীয় কিছু হয়তো চলছিল, যাতে তাকে দেখাতে হতো she is clean, তার সঙ্গে কারুর ছোঁয়া নেই। কিন্তু এখন তাকে আবার ওই যে বললাম যে তোমার কি বলে প্রমোশনাল ভিডিও আনতে হলে ব্লগ ভিডিওতে ভিউজ আনতে হবে, এবং সেটা করতে হলে সে জানে চ্যানেল যেহেতু কন্ট্রোভার্সি দিয়ে গ্রো করেছে, অতএব কন্ট্রোভার্সি নিয়েই তাকে চলতে হবে। কন্ট্রোভার্সি দেওয়ার একমাত্র উপায় এক এবং অদ্বিতীয় সেই সেই বয়ফ্রেন্ড পুরনো, হয়তো বা জানি না, তো সেই হয়তো নতুন মানে পুরো নতুন বোতলে পুরনো, বুঝতেই পারছো এটা এটা আর কি পুরনো মদ, তো সেটা দিয়ে বিক্রি করতে হবে সেভাবেই, এবং তাতে তারও নিশ্চয়ই আপত্তি নেই, কারণ সেও তো চায় তাকে একটু ছোঁয়া থাকুক তার, স্বাভাবিক, সে তো করছে, বোঝাই যাচ্ছে। এই যে তোমরা দেখছো যে লোগো ফোগোগুলো তৈরি করে দিয়েছে, সমস্তই তো তার, সেটা ভিডিও বা হোক বা স্টিল লোগো হোক তৈরি করে দিয়েছে, সে সেই তো করেছে। এগুলো কিন্তু ও পারে না বা ও করবেও না, কারণ এগুলো তো এ পারে, এই যে অ্যাসিস্ট্যান্ট মানে যে পিএ, সে তো পারে, তাহলে সে করবে না কেন? সে করছে, দুজনে মিলে চালাচ্ছে পুরো জিনিসটা, ইউটিউব বলো বা যাই বলো, এই যে নতুন বিজনেস সব কিছু দুজনে মিলে করছে, ঠিক যেরকম পার্টনার করে প্রত্যেকের, তো করছে, ঠিক আছে, তাদের মধ্যে তালমিল আছে, তারা কিছু পজিটিভ করছে। কিন্তু ভাই এটা ভুলে গেলে হবে না যে আমরা কিন্তু অনেক কিছু দেখে ফেলছি, শুনে ফেলছি। ওই যে বললাম এগুলো দেখেছি, বা শোনাটা বলি, শোনাটা হচ্ছে বোধহয় ব্লগ ভিডিওতে দেখলাম যে হ্যাঁ ব্লগ ভিডিওতে অতি অবশ্যই লেটেস্ট যেটা সেটাই খুব সম্ভব, লাস্ট যেটা রিলিজ হয়েছে দুদিন বা একদিন আগের, আমি মনে পড়ছে না, সেখানে পুজোর ফুল দেখানো হচ্ছে, পুজোর ফুল সম্পর্কে বলা হচ্ছে, বৃহস্পতিবারের পুজো, সেখানে পাঁচালি পড়া হচ্ছে, শুনছি ভালোই লাগলো। হ্যাঁ, তবে সেখানে একটু জল মেশানো রয়েছে, যাই হোক সেটা বড় কথা না যে কে ভিডিও করে দিচ্ছে, ঠিক আছে করে দিচ্ছে, ওই যে পিএ আছে করে দিচ্ছে, কিন্তু সে যখন হয়তো এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও করছে সেটা বোঝা যাচ্ছে, সে তখন ওই ফুল নিয়ে কথা বলছে, অতএব সে কিন্তু ঠাকুরের সামনে বসা। সেই সময় রান্নাঘরে বা পাশের ঘরে বাসন পড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। কোনো ছোটোখাটো বাটি বা এই জাতীয় গ্লাস হাত থেকে পড়ে গেলে ঠিক যে আওয়াজটা হয়, প্রচণ্ড জোরে আওয়াজ, যেটা অন্য কোনো ফ্ল্যাট থেকে আসা ইম্পসিবল, ডেফিনেটলি ওই ফ্ল্যাটের মধ্যে। এবং সে এক সেকেন্ড যে থমকায়নি তাও না, তবু সে স্মার্ট মহিলা, কথা চালিয়ে গেল, ভাবছে কেউ খেয়াল করলে করবে কি আছে। অতএব আমি এটাই বলতে চাইছি, তার বাপের বাড়ির কেউ তখন সেই ফ্ল্যাটে উপস্থিত ছিল না, তাহলে কে ছিল ফ্ল্যাটে? অবশ্যই পিএ, পিএ ভাই, P A P A P A P A P A P A ছিল। যদিও তখন সে পুজো করছিল, তখন পিএর কী কাজ জানা নেই, এরকম পিএ টিএরা হয়তো থাকে, দেখছো না কত রাতেও রয়েছে, আবার দেখো সকালে পুজো করার সময়ও রয়েছে। হোতা হ্যায় হোতা হ্যায়, বড়ে বড়ে দেশোं মে এসে ছোটি ছোটি বাতেই হোতা হ্যায়, মেনে নিতে হবে ভাই। তো যাই হোক, হয়তো সে চাইছে, যে বললাম কন্ট্রোভার্সির ছোঁয়া, হয়তো কেন, সে অবশ্যই চাইছে কন্ট্রোভার্সির ছোঁয়া থাক, আবার যখন ওইসব কোর্টের ডেটমেট পড়বে তখন না আবার একটু চেপে দিলে হবে, একটু সাইড করে দেওয়া যাবে, কাকে কাকে আবার পিএ কে। যাই হোক, তো এরকম অনেক কিছুই আছে যেটা ব্লগ ভিডিও লাইভ ভিডিও দেখে বোঝা যাচ্ছে। এবার ভিডিও টু ভিডিও করবো, live to video, video to live, অনেক কিছুই, মানে আমি তো লাইভ করি না, তো ভিডিও লাইভ টু ভিডিওই হবে, তো এই তো করতেই হবে, যা দেখা যাবে যা শোনা যাবে ভিডিওর মধ্যে সেটা নিয়ে বলতে হবে। আমি বলছি না সেই পিএ বা যেই হোক সে ওই ছেলেটি বা বাট কেউ তো, কিন্তু তাকে দেখানো যাচ্ছে না, তার কথা বলা যাচ্ছে না, ইভেন এটা বলা যাচ্ছে না সে ছেলে না মেয়ে, মিউট করে কথা বলতে হচ্ছে, মানে ডেফিনেটলি আমরা ধরে নেব সে কোনো মেয়ের you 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 voice নয়, সে কোনো ছেলের ভারী ভয়েস, ঠিক আছে, ডেফিনেটলি সেটা লুকোনো যাবে না, এবং ভয়েস আমরা চিনি হয়তো কারুর, সেটা হয়তো ধরা পড়ে যেতে পারে, এটা ভেবে রিস্কটা নেওয়া হয়নি। But she is very smart, কেন মিউটটা ঠিক মতন করা হয়েছিল। অনেকে কিন্তু লাইভ ভিডিওতে মিউটটা ঠিক মতন করতে পারে না, আমরা অনেক রতি মহারথীকেও দেখেছি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে সে যে কথাটা বলেছিল, নিজের যে কথাটা যে আমার অমুককেও চাই না তমুককেও চাই না, আমার শিশু চাই, সেটা কথাটা সত্যি ছিল না। আমরা তখন অনেকেই বলেছিলাম কথাটা মিথ্যে, আমরা ঠিক ছিলাম, we are right and we are always right, I am always right. We বলবো না, যা চলছে ওয়াইটিতে, এই যে ধরো দুই বুজম ফ্রেন্ড, যারা কিনা এক দিদি পাতানো দিদি আর তার বান্ধবী, ওরে বাবা রে, সেই বান্ধবী ললিতা, না না সেই ললিতা না, এ আরেক ললিতা, যে কিনা যে কোনো নেগেটিভিটির মধ্যে থেকে, নেগেটিভ জিনিসের মধ্যে থেকে পজিটিভটা এইরকম এইরকম করে টেনে নিয়ে আসতে পারে। সে এখন কি নেগেটিভিটি ছড়িয়ে বেড়াচ্ছে, মানে কোনো প্রয়োজন ছিল না, কি প্রয়োজন, কারণটা কি, এই লড়াইটা কেন এই দুই দিদির মধ্যে? হ্যাঁ, আমি এটা বুঝতে পারলাম না। আবার নিজেকে শিক্ষিত বলে দাবি করে, যাই হোক শিক্ষা এরকম আজকাল দেখছি, মানে ভাই শিক্ষার কত রকম ফের হয়। যাই হোক, কেউ কাউকে শিক্ষিত বলে দাবি করলেই তো হলো না, it has to be proven, এটা প্রমাণ সাপেক্ষ, সেটা প্রমাণ করে দিয়েছে। শিক্ষিত অশিক্ষিত কোনো ফারাকই নেই, কোনো ফারাক নেই, চলছে। তো যাই হোক, ওসবের মধ্যে একটু মুখ বদল হিসেবে এই ভিডিওটা করলাম এবং প্রমাণ সমেত করলাম। অতএব তোমরা এবার বলবে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ঠিকঠাক বললাম কি না, তোমরা অনেকেই দেখছো, তাহলে বলো যে কীরকম লাগলো ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর হ্যাঁ, মাঝে মাঝে এরকম ধরনের ভিডিও মুখ বদলের জন্য করব, সেটা জিসা হাসা হাসা জিসা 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 তাকে নিয়ে হোক বা খোকার মা বা খোকার বাবা, যাই হোক করবো, করতে হবে, রাগ করো না। আমি সব রকম ভিডিও করতে পারি, অসুবিধা কি? আমি যেমন অভয়াকে নিয়ে ভিডিও করতে পারি, আমি সব কিছু নিয়ে করতে পারি, বুঝেছো? তোমরা লতা মঙ্গেশকরের গান শুনেছো? লতা মঙ্গেশকর কিন্তু ক্যাবারের গানের সঙ্গেও গান করেছেন, ক্যাবারে ডান্সের সাথে, আবার প্রচণ্ডভাবে ক্লাসিক্যাল গানও করেছেন। এরকম ভ্যারাইটি না রাখতে পারলে হবে? We have to be versatile, বুঝলে কি না? চলো, যারা বুঝে গেছো তারা তো বুঝেই গেছো, যারা বোঝোনি তারা আরেকবার ভিডিওটা একটু ভালো করে দেখো, তাহলেই তো হবে। চলো, ভিডিও ভালো নিশ্চয়ই লেগেছে, অবশ্য করেই, I am confident. তাহলে একটা লাইক করে দাও, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো, যারা করছো না তাদেরকে বলছি। এখন এই ভিডিওটা এ পর্যন্ত থাক, এখন আসি তাহলে, আর ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো। চলো, টাটা।